তোমরা যারা এইচএসসি 2024 সালের পরীক্ষার্থী, তো তোমাদের হচ্ছে অনেক একটা হযবরল অবস্থা রয়েছে। কারণ হচ্ছে তোমাদের পরীক্ষাটা অলরেডি অনেকবার পিছিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে, অনেকবার পিছিয়ে নেওয়া হয়েছে। আবার হচ্ছে তোমাদের পরীক্ষাটা হচ্ছে 18 তারিখ থেকে আবার স্থগিত করা হয়েছিল। তারপর হচ্ছে আবার বলা হয়েছিল যে 4 আগস্টে পরীক্ষাটা তোমাদের হবে, কিন্তু আবার তোমাদের সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। কারণ দেশের অবস্থা কিন্তু অনেকটা ভয়াবহ অবস্থা চলতেছে এখন, ঠিক আছে। কোটা সংস্কার আন্দোলন নিয়ে গিয়ে অনেক বড় একটা আন্দোলন চলতেছে এখন। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা আবারও পিছিয়ে গেল। আজকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় নিউজ করেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে অনেকগুলা নিউজ পোর্টাল, প্রথম আলো, দেন হচ্ছে daily campus, the daily star, Prothom Alo, এগুলো অনেকগুলা নিউজ দিয়েছে যে তোমাদের পরীক্ষা হচ্ছে 11 আগস্টের পর নতুন করে নতুন রুটিনে হবে। তো কি সেই নিউজটা আমরা একটু পরে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। আরেকটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভাইয়া, কারণ হচ্ছে তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলে আপলোড করা হয়। 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি আর এর আগ পর্যন্ত পরীক্ষাগুলো স্থগিত। অর্থাৎ তোমাদের 4 আগস্টের যে পরীক্ষা, অর্থাৎ 11 আগস্টের আগে যতগুলো পরীক্ষা ছিল সব পরীক্ষা এখন স্থগিত। তোমাদের এইচএসসি পরীক্ষাটা এখন হচ্ছে জাস্ট 11 আগস্টের পর থেকে হবে। 11 আগস্ট থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে নতুন রুটিনে, নতুন নিয়মে, ঠিক আছে। নতুন সময়সূচি তারা দিবে, ঠিক আছে, নতুন একটা রুটিন দিবে। এই রুটিন অনুসারে তোমাদের হচ্ছে পরীক্ষাটা হবে। তো রুটিনটা অবশ্যই তোমাদের এই ভিডিওতে দিয়ে দেব, কয়েকদিন পরে তোমাদের রুটিনটা দিয়ে দেবে। তো কী বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষাটা নেওয়া হবে। এর আগ পর্যন্ত সব পরীক্ষা স্থগিত। বৃহস্পতিবার ঢাকা শিক্ষা বোর্ডের অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানান, ঠিক আছে। যতগুলো পরীক্ষা তোমাদের হচ্ছে স্থগিত হয়েছে সবগুলো পরীক্ষাই নতুন রুটিনে হবে। আবার হচ্ছে সময় টিভি নিউজ করেছে যে এইচএসসি পরীক্ষা সব পরীক্ষা স্থগিত, এইচএসসি পরীক্ষার সব পরীক্ষাই স্থগিত। এক্ষেত্রে 2024 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষা 30 জুন থেকে শুরু হয়। লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল 11 আগস্ট, তোমাদের পরীক্ষাটা শেষ হওয়ার কথা ছিল 11 আগস্ট, কিন্তু এর ব্যবহারিক পরীক্ষা 12 আগস্ট থেকে 21 আগস্টের মধ্যে শেষ করা হয়েছিল। তবে তোমাদের পরীক্ষাটা এখন হচ্ছে পিছিয়ে, অনেকগুলো পরীক্ষা স্থগিত হওয়ার কারণে তোমাদের পরীক্ষাটা আন্দোলনের কারণে আবারও 11 আগস্টের থেকে শুরু হবে। তো এক্ষেত্রে তোমাদের অবস্থাটা কিন্তু আমি বুঝতে পারছি, অনেক একটা হযবরল অবস্থা রয়েছে। তবে আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা হচ্ছে ভালোভাবে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো তোমরা একটু ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ হচ্ছে তোমাদের পরীক্ষাটা হবে কিন্তু ভাইয়া, তোমাদের কিন্তু অটোপাস দিবে না। সো তোমরা এক্ষেত্রে আমার পার্সোনালি রিকোয়েস্ট, তোমরা ভালোভাবে আর একটু পড়াশোনা করো। তোমাদের এই ব্যাচটার সাথে অনেক কিছু হচ্ছে, তোমাদের হচ্ছে অনেক অনেকটা সময় লেগে যাবে তোমাদের। তোমাদের হচ্ছে এইচএসসি পরে তোমাদের হচ্ছে ভার্সিটি অ্যাডমিশন, তারপর অনেক কিছু, তোমাদের প্রায় অনেকটা সময় লেগে যাবে। তো যদি শিক্ষা মন্ত্রণালয় জাস্ট একটা নোটিশ দিয়ে দিত যে অতদিন পরে তাদের পরীক্ষাটা হবে, তাহলে একটু ভালো হতো। কিন্তু তারা হচ্ছে কয়েকদিন পর পরই তারা নোটিশটা পাল্টাচ্ছে। এক্ষেত্রে শিক্ষার্থীদের মনে একটা আতঙ্ক বা একটা বিপজ্জনক অবস্থা তারা সৃষ্টি করতেছে। সো I hope এখন যে ডেটটা দিয়েছে তারা 11 আগস্টের পর, তাহলে এটাই হয়তো বা চূড়ান্ত নোটিশ হবে তোমাদের পরীক্ষাটা। তো I hope তোমরা বুঝতে পারছো তোমাদের পরীক্ষাটা কবে হবে, আর তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। সবার জন্য শুভকামনা, সবাই সাবধানে থাকিও, টেক কেয়ার।